তুই ভাই বোনের সকালবেলা পড়তে না গিয়ে মনে বসন্তের রং লাগাচ্ছ? এই পড়তে যায়নি কেন?
মামা আমি পড়াশোনা করবো না।
পড়াশোনা করবি না?
না,
পড়াশোনা করবি না কি করবি? তাহলে আমার সঙ্গে পেপার বিক্রি কর।
আমি পেপার বিক্রি করবো, আমার কোনো টেটাস নেই।
পড়াশোনা করবি না, পেপার বিক্রি করতে বলছি, স্ট্যাটাস দেখাচ্ছিস, তা কি করবি? এই বিয়ে করবি?
আমি জানি না।
ও পুরো তৈরি হয়ে গেছে তো। হাতে ওটা কি মোবাইল?
মামাটা মোবাইল।
ওর কি হচ্ছে 24 ঘন্টা?
মামা তুমি কেন বুঝতে পারছো না, আমি তো পাবজি গেম খেলছি।
শুনেছো, পাবজি গেম খেলছে। আমরা কি জানতাম যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। এখন দেখবে যার কেউ নেই তার হাতে একটা মোবাইল আছে। একটা মোবাইল ধরে দিলে সমস্ত কাজ শেষ। এই চশমাটা মাথায় কেন?
মামা তুমি কেন বুঝতে পারছো না, মানুষ চশমা চোখে দেয় রাস্তা পরিষ্কার দেখার জন্য, আর আমি কেন মাথায় দিচ্ছি জানো?
কেন?
আমার ব্রেনটাকে পরিষ্কার রাখার জন্য।
তুমি যা গবলেট, সারা জীবন তোমার মাথার ব্রেন পরিষ্কার হবে না। জীবনে তো পরীক্ষা পাশ করতে পারোনি, প্রত্যেক বছর তুলে দিয়ে আসতে হচ্ছে।
মামা আমি তো ইচ্ছা করে উঠি না।
ইচ্ছা করে উঠিস না?
মামা আমি জানি আমি উপরে উঠলে নিচে নামতে পারবো না।
ও ভালো পাকা পাকা কথা শিখেছো তো, ভালো হয়েছে। 10 টাকা দিচ্ছি, পড়তে চলে যাও।
মামা 10 টাকা?
হ্যাঁ,
এখন আইসক্রিম খেতে গেলে 30 টাকা দাও।
তুমি আইসক্রিম খাচ্ছ কেন আর 30 টাকা দিচ্ছ কেন? তুমি মুখ্যমন্ত্রীর ছেলে না রাষ্ট্রপতির ছেলে, আইসক্রিম খাচ্ছ? 2 টাকার কাটি লাইন কিনবে আর 8 টাকা গাড়ি ভাড়া করে চলে যাবে। ধরো।
ঠিক আছে মামা, এখন আমি 10 টাকা নিয়ে চলে যাচ্ছি, কিন্তু পরে যখন আসবো আমাকে 500 টাকা দিতে হবে।
হ্যাঁ ভালো হয়েছে, যাও।
মামা তাহলে এখন আমি আসি।
আবার কি হলো? হ্যাঁ যাও।
মামা
এই যে সুন্দর ডাকটা, মা মা, এই ডাকটা শুনলে জীবন শান্তি হয়ে যায়।
Just chow chow, just chow, just chow chow, just.
ভারতবর্ষের আর কোনো গান খুঁজে পাইনি, যা স্যাও ধরেছি।
ও মামা, এটা ইংলিশ গান।
আমি এখন ভালো করে বাংলা বলতে পারি না, আমার ভাগ্নে ইংলিশ গান গাইছে। তো ভালো হয়েছে, পড়তে যাওনি কেন?
কিভাবে যাব? মোবাইলে তো ব্যালেন্স নেই।
পড়তে যাওয়ার সঙ্গে মোবাইলের ব্যালেন্সের কি সম্পর্ক?
আরে মামা তুমি জানো না, মোবাইলে ব্যালেন্স মারবো, তারপর তো নেট থেকে নোটগুলো নেবো।
ও নেট থেকে নোট নিচ্ছ?
হ্যাঁ।
বেশি নেট দেখো না, পেট গরম করবে। 20 টাকা দিচ্ছি, পড়তে চলে যাও।
20 টাকা?
হ্যাঁ।
ওহো মামা তুমি কেন ভুলে যাচ্ছ, এখন আমরা বড় হয়ে গেছি।
এই যে আমার ভাগ্নি কয় বড় হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তুই বড় হয়ে গেছিস?
হ্যাঁ।
তা তুই বড় হয়েছিস, টাকা কি বড় হচ্ছে?
নো।
200 টাকার নোট দেখবি আর ছোট হয়ে গেছে। বেশি কথা না বাড়িয়ে 20 টাকা নিয়ে বউ করে পড়তে চলে যা।
ঠিক আছে, এখনই 20 টাকা নিয়ে চলে যাচ্ছি, কিন্তু এরপর যখন আসবো তখন কিন্তু 1000 টাকা দিতে হবে।
ভালো হয়ে যা।
আমার সো সুইট মামা।
এই শোন, এই শোন, ভালো মানুষ দাঁড়িয়ে আছি, সুইসাইড করবো কেন?
ও মামা সুইসাইড নয়, সো সুইট মানে তুমি আমার কিউট মামা।
কে কিউট মামা? সেটা আবার কি বলো দিদি? কিউট, ছোট উট বড় উট, তার নাম কিউট হলে হতে পারে। দাদা এই ভাগনা ভাগ্নির মানুষ করতে প্রত্যেকদিন আমার বউয়ের সঙ্গে গন্ডগোল। সে বলে আমি সব জঞ্জাল টানবো কেন? বলেছে খারাপ নয়, সে আসলে গন্ডগোলটা শুধু কার নাম দেখে যাও।
কি হবে সংসারে করে রে,
একদিন মরে যাব রে,
এটা আমার বউ, খুব ভালো মেয়ে, আমার সঙ্গে আমার মার মতো ব্যবহার করে। দু চারটে কথা বলবে, গ্রামের সমস্ত লোক এক জায়গা করে দেবে। ওর ক্যারেক্টারটা শুধু দেখে যাও।
কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। দু চার দিনের যাওয়া আসা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের যাওয়া আসা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, একদিন মরে যাব রে, একদিন মরে যাব রে। এই যে, এই যে, এই যে, এই যে, এ কি তুমি উল্টো ভাই বাবা ধরেছো কেন?
সমাজ উল্টে যাচ্ছে, পেপার উল্টে যাচ্ছে।
সমাজ উল্টে যাচ্ছে। বলি তোমার এই ভাগনার ভাগ্নি বাড়ির মধ্যে কি শুরু করেছে?
বলো কি করেছে?
কি করেনি, কি করেনি? সকাল হবে ঘুম থেকে উঠে মাত্র কোনো কাজ নেই, ঘুম থেকে উঠে মাত্র এই রকম দুটো বড় বড় হুদনো দেখি কানের ভেতর ঢুকিয়ে দিয়ে, আর সে কি ডিজাইনই নাচ। ও বাবা গো, তোমার এই ভাগনা কাল পুরুষ, ও তো নাচতে পারে না, ঘরের ভিতর ঢুকে আর দৌড় দিয়ে দেখি না, আইরো মেরো, আইরো মেরো।
এই আমার ভাগনার নাচটা দেখাচ্ছে কই, তোমার নাচটা দেখাচ্ছে না তো?
কোন নাচটা?
তাহলে আমাদের বিয়ের পর তাহলে ফুলসজ্জার রাতে তাহলে আমার বৌদিরা সবাই নাচছে, সবাই নাচানাচি করছে, সবাই মিলে বলছে নতুন বউ একটু নাচবে। তা সবাই বললো বলে ও উঠে নাচ শুরু করেছে। খাটে একটা পা নিচে একটা পা, খাটে একটা পা নিচে একটা পা। ওর নাচে যে কখন আমি খাটের নিচে চলে গেছি আমি নিজে জানি।
তুমি তো শুধু খাটের নিচে চলে গেছো। আর ছোটবেলা আমার বাপের বাড়ি একদিন আমি নেচেছিলাম, আর সেই নাচ দেখে আমার দাদু সেই যে চোখ বুজুলো, একদম তার শ্মশানে নিয়ে যেতে হলো।
নাচটা মনে হয় মৃত্যু নাচ ছিল।
না মানে ওটা অতিরিক্ত কোড়া পাকের নাচ ঝেড়েছিলাম আর কি।
কোড়া পাকের নাচ না,
ওমা তুমি জানো না, আমি তো নাচের মেকানিক।
নাচের মেকানিক।
ওই দেখো আমার বাপের বাড়ি, আমার বাবার তো নাচের গ্যারেজ আছে।
হ্যাঁ, সারা সাইকেল গ্যারেজ দেখেছি, জীবনে নাচের গ্যারেজ দেখিনি। তা ভালো হয়েছে, তোমার যে কথা বলেছিলাম বাচ্চাটা নষ্ট করে দিয়েছো।
কি হয়েছে? কচি ছানা সে এখন পৃথিবীর আলো বাতায় দেখেনি, তার আমি নষ্ট করব? প্রয়োজন পড়লে তোমার নষ্ট করে দেবো।
শুনেছো, আমার নষ্ট করে দেবে। না না, একটা করে ছেলে মেয়ে মানুষ করতে কত খরচ, যারা সংসার করছে তারা জানে একটা করে ছেলে মেয়ে মানুষ করতে কত খরচ। তাছাড়া ভাগনা ভাগ্নির পিছনে সব টাকা শেষ, আবার বাচ্চা নেওয়ার দরকার আছে? তাছাড়া দাদা বাচ্চা নিতাম, মেয়েদের পেটে বাচ্চা এলে একটু খাওয়ার ইচ্ছা হয়। এ কি খাচ্ছে জানো? কেরোসিন তেল খাচ্ছে।
তুমি তো জানো না কেরোসিন তেল কেন খাচ্ছি।
কেন?
তোমার ছোট কাকি কেরোসিন তেল খেয়েছিল বলে বেটা ছেলে হয়েছে, ওই জন্য করে তো খাচ্ছি।
হ্যাঁ, তুমি এসব খবর পাও কোথা থেকে?
আমি কলে জল আনতে গিয়ে আর লুকিয়ে লুকিয়ে পটকা শুনে নিচ্ছি।
শুনে খাওয়া শুরু করে দিয়েছো? বাহ, কি?
এই দেখো আমার না কি হয়েছে জানো, কদিন পর সর্ষে তেল খাচ্ছি একদম মুখে লাগে না।
কেন তোমার কি হয়েছে? কেন মুখে লাগে না কেন? ভালো খাচ্ছ তো।
হ্যাঁ না না ভালো কোথায় খাচ্ছি গো, সর্ষে তেল মুখে লাগে না বলে কালকে দুপুরবেলা একটু ডেটল দেওয়ার আলু থেসে খেয়েছি।
হ্যাঁ, ডেটল দিয়ে আলু থেসে খেয়েছো?
না মানে ওটা মুখে রুচি ফেরাচ্ছি আর কি।
মানে যে ছেলেটা হবে পুরো রোগ মুক্ত ছেলে হবে, ওর আর রোগ হবে না।
হিংসা হচ্ছে, ডেটল খাচ্ছি, হিংসা হচ্ছে।
হ্যাঁ কেন?
এখন তো শুধু ডেটল দিয়ে খাচ্ছি, যদি রেগে যায় না তোমার মাথাটা খাবো।
তো কেন একটু আস্তে কথা বলো, আস্তেটা শুনেছো? একদিন দুপুরবেলা দুই লোকে ভাত খেতে বলছি, ভাতটা দিয়েছে, ডালটা দিতে দেরি হচ্ছে, আমি বললাম ডালটা দাও, ও শুধু বলেছে দিচ্ছি। এই দিচ্ছিটা এত আসতে বলেছে, আমার পাশে একটা বিড়াল ছিল, লাফ মেরে গিয়ে ডালের কোড়ায় পড়েছে।
ও ডালের কড়ায় পড়ে বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বাপের বাড়ি একদিন আমি এমন জোরে কথা বলেছি, আমার ভাইপোর দুটো কান একসঙ্গে তালা লেগে গেছে।
হ্যাঁ। তোমরা বলো আমি কিছুদিন সংসার করছি, তোমাদের বাড়িতে বউ আছে, আর আমার বউটা দেখো দাদা, বউ মানে কি? বউ মানেটা কি? বউ মানে গাছতলা। সারাদিন রোদে পুড়ে কাজকর্ম করে এসে গাছের ছায়া একটু বিশ্রাম করবো, তাই তো? তবে আমার বউ গাছ, খাজুর গাছ, কাঁটা আছে, ছায়া নেই।
তা বেশ তো, যে গাছে ছায়া আছে তোমার ভাগনার ভাগ্নি নিয়ে সেই গাছের তলায় বসো না।
এখান থেকে একটা কথা আলোচনা হচ্ছে, এখান চলে যাওয়ার কথা হবে কেন? আমি কি তোমার বলিস তুমি চলে যাও?
না না, তুমি আমার বলনি, আমি বলছি তুমি যাও।
দেখো আমরা পুরুষ মানুষ, এরপর রেগে গেলে এমন জায়গায় যাবো জীবনে আর ফিরবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন যাও, তোমার জীবনে আসতে হবে না।
দেখো এবার রেগে যাচ্ছি কিন্তু, এবার রেগে সত্যি সত্যি চলে যাবো, তখন তাড়াতাড়ি চলে যাবো, বুঝতে পারছি সংসার করবো না, কি আছে?
তা যাও না। হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ, করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে যা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আসতে হবে না, তুমি যাও বাস্তা থেকে,
হ্যাঁ বললাম তো, আর জীবনে যাবো না, দেখা দিবি, আর কোনদিন ফিরবো না।
আসতে হবে না। ঠিক আছে,
ওই ছেলে ওই ছেলে হয়ে কার বাবা বলে তাকে দেখবো, ওই কথা থাকলো, আর জীবনে যাবো না, চলে যাচ্ছি, এই চলে গেলাম।
সেটা আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। হ্যাঁ যাও।
10 টাকা দে তো, গাড়ি ভাড়া করে যাবো তো, 10 টাকা দিবি তো?
হ্যাঁ, আমি তোমার টাকা দেবো, সেই টাকা নিয়ে তুমি যাবে।
30 টাকা ছিল, ভাই তোমাদের দিয়ে দিচ্ছি, 10 টাকা দে।
তাহলে হেঁটে হেঁটে যাও।
ঠিক আছে হেঁটে হেঁটে যাবো, আর কোনোদিন ফিরবো না।
তা যাও না, আসতে হবে না।
তুই কালকে রাত্রিবেলা শুয়ে শুয়ে বললি তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তোমার আমি বিরাট ভালোবাসি, এর নাম ভালোবাসা।
ও তা ও তো তখন ভাল লেগেছে বলে বলেছি।
ঠিক আছে চলে যাচ্ছি, আর জীবন আমার দেখা দিবি, তোর কি হয় দেখবি, এর কথা তোর মনে পড়বে একদিন।
তা যাও না। হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখবো। ঠিক আছে, তা যাও।
এ চলে যাচ্ছি, আর জীবন।
হ্যাঁ
দুটো ভাত বার ভাত খেয়ে যায়, দুটো ভাত বার ভাত খেয়ে যায়।
হ্যাঁ, তুমি যাবে বাস থেকে খেয়ে তো তবে যাবে।
মানুষ না খেয়ে যাবে নাকি? না খেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি না খেয়ে খালি পেটে যাও।
ঠিক আছে যাবো, ভাত পর্যন্ত দেবে না, বুঝতে পেরেছি।
হ্যাঁ তা যাও।
তোর মনে হয় বাইরে লাইন আছে, তোর মনে হয় বাইরে লাইন আছে।
হ্যাঁ, আমার লাইন আছে।
না তো এর মানুষের বলে না কেউ ঘর থেকে বের করতে হয়। ঠিক আছে চলে যাচ্ছি, যা, আর জীবনে না, আর বললাম যাবো না, চলে যাচ্ছি, দেখে নিবি।
আর যাও যাও, সারা জীবন আসতে হবে না, আসতে হবে না, তা যাও।
একবার ডাকবি তো নাকি? মানুষের রাগ কতক্ষণ থাকে রে?
হ্যাঁ
মানুষের রাগ কতক্ষণ থাকে? একবার ডাকবি তো, যাওয়ার ইচ্ছা নেই, আমি যাবো যা।
বাবা, বাবা কি ধরনের মানুষ বলো তুমি?
একবার ডাকবি তো, মানুষের রাগ কতক্ষণ থাকে?
আমি তোমার ডাকবো?
হ্যাঁ
আমার সঙ্গে ঝগড়া করেছো, আমি তোমার ডাকবো?
ঠিক আছে, ডাকতে হবে না, চলে যাচ্ছি।
যাও, কোনো সম্পর্ক নেই, যাও।
হ্যাঁ যাবো, কি আছে?
হ্যাঁ হ্যাঁ যাও।
এই তো যাচ্ছি।
হ্যাঁ যাও না, যাও।
হ্যাঁ বুঝতে পেরেছি সব, তোমরা কে কেন সব বুঝতে পেরেছি।
হ্যাঁ যাও।
শোনো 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 শোনো,
এই তুই ডাকলে তো আমি চলে আসি। বল কি হয়েছে বল,
এ না মানে দেখো একটা কথা ভুলে গেছি বলবো।
বল কি হয়েছে বল।
না মানে বলছিলাম কি, আজকে রাত্রকা থেকে গেলে হতো না?
আজ রাত্রে কেন, সারা জীবন বাড়িতে বেরোবো না। বল কি হয়েছে বল,
সারা জীবন না, তুমি আজকে রাত্রকা শুধু থাকো।
বল কি হয়েছে বল, যা হয়েছে হয়েছে বল।
বুঝতে পারছো না?
কি
কালকে তো রবিবার, রেশন দেবে কে, রাস্তাটা ধরে দিয়ে যা।
তোমরা কি ভাবছো আমি চলে যাচ্ছি আটকাচ্ছে? না না, তেলটা ধরে দিয়ে গেলে খাবে আর কি। ঠিক আছে, তেলটা ধরে দিয়ে আর আমার ভাগনা ভাগ্নি নিয়ে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, তেলটা ধরে নিয়ে ওদের নিয়ে যেও, আসতে হবে না, সেটা আমি দেখবো।
আর জীবনে আসবে না, দেখে নিবি তোর কি হয় দেখবি, জীবনে ফিরবো না।
হ্যাঁ হ্যাঁ, যাও।
চলে আয়।
ও মা গো,
কোথায় আছিস ছুটে?
হ্যাঁ
আমি জানি তুই আমার পেছনে খুঁজে যাচ্ছিস, তুই অসুবিধা নেই, যাবি যাবি, লাইটটা নিয়ে যাবি, খুব অন্ধকার।
ওই দেখো, ওই দেখো, তা যাও না, তা যাও না, হ্যাঁ হ্যাঁ যাও যাও।
চলে যাচ্ছি, যাচ্ছি তো, যাচ্ছি তো নাকি? আরে তো চলে যাচ্ছি, আর জীবনে
হ্যাঁ ভগবান, ভগবান দরজাটা দিতে দেবে তো নাকি?
ছুটে কোথায় আছি? ঘরে দৌড় দিতে যাচ্ছি, আমি বলি হয়তো আমার খুঁজে যাচ্ছি।
ওই দেখো গো, যাও না,
ঠিক আছে চলে যাচ্ছি। যাবো না, হ্যাঁ যাবো না, তোর কিছু করার আছে?
যাবে না।
না যাবো না, না যাবো না, যা।
এতক্ষণ ঝগড়া করলে তুমি যাবে না, তোমার গোলা টিপে ধরবো।
এই তোর বাবা কি বলেছিল?
কি বলেছে? কি বলেছে?
তোর বাবা বলেছিল, বলে বাবা আজ থেকে আমার মেয়ের ভাত খাবারের দায়িত্ব তুমি নাও।
হ্যাঁ বলেছে,
হ্যাঁ তাই বলেছিলাম, ঠিক আছে আজ থেকে তোমার মেয়ের ভাত খাবারের দায়িত্ব নিলাম।
তা নিয়েছ?
তা তুই ভাত খেয়েছি, কাপড় দিয়েছি, আর যে সবজি মাছ মাংসগুলো খেয়েছি ওইগুলো ফেরত দে, ওইগুলো ফেরত দে। তুই তোর বাবা সে কি কথা বলা গা, এরকম বলা গা ছিল তো নাকি?
ও ভগবান, আমার বাবা তোমার ভাত কাপড়ের সঙ্গে ওই সবজি মাছগুলো তোমার বলেনি?
এ আমার কেন তোর রাত দুটো বোনের বেঁধে সব জিজ্ঞেস করবি, সব ভাত খাবারের দায়িত্ব দিচ্ছে।
ওদের এই বলে বিয়ে দিয়েছে।
হ্যাঁ ওই বলে বিদে চার খাওয়ার সময় সবগুলো খেয়ে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ
এই বল ওইগুলো ফেরত দে।
তা যাও না, তোমার বাবার বাবা স্বর্গে গেছে, তার কাছে গিয়ে বলা আছে বাবা তোমার মেয়ে সব খেয়েছে, ফেরত দাও।
ও সারা বেটা সারা যদি লেবে থাকতো দেখতাম, বুঝিয়ে দিত।
হ্যাঁ এই দেখো বাবা তুলবে রে।
এই যে মরে গেছে বলে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, মরে গেছে বলে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি।
তা যাও, ভিতর হও, তা যাও না, সেটা আমি দেখবো।
যাচ্ছি তো নাকি? ঠিক আছে দেখবি অন্তর কি হয়। এই অধমের একদিন তো দরকার পড়বে, দেখবি।
হ্যাঁ
এ চলে যাচ্ছে।
যাও যাও যাও, দেখবো তোমার ওই ভাগনার ভাগ্নি কত তোমার সঙ্গে জল তোলে। বাবারে বাবা, দুই ড্যান্সার যেভাবে বাড়ির ভিতর ডানা ছাড়িয়ে নাচছে, কখন কোন মুহূর্তে আমার ঘরটা না ভেঙে পড়ে। আচ্ছা ওটা নাচ না মহাদেবের তাণ্ডব নিতে বলো দিদি, কিচ্ছু বুঝতে পারি না, কিন্তু সন্তান আমি জন্ম দেব। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। দু চার দিনের যাওয়া আসা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের যাওয়া আসা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, একদিন মরে যাব রে, একদিন মরে যাব রে।
সব শেষ হয়ে গেছে। কাদের জন্য কি করলাম, কাদের জন্য কি করেছি আমি, আমার সব শেষ। ও দাদা যে ভাগনা ভাগ্নি নিয়ে চলে এলাম, নিজের ছেলের মুখ দেখলাম না। সেই ভাগনা কি করছে শুনলে অবাক হয়ে যাবে। সেই ভাগনা একটা মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করেছে, ওর থেকে 5 বছরের বড়। যা, ওর আর বাঁচানো যাবে না। 5 বছরের বড় মেয়ে মানে কি, ওর কি করে বাঁচাবো? ও সংসারের কি বোঝে, ও সংসারের কিছু জানে? ওর মামি আমার থেকে 2 মাসের বড়, আমি ভোরবেলা করে পেপার নিয়ে পালাই। ও জানে সংসারের মর্ম কি? ও কিচ্ছু জানে না। আর আমার সে ভাগ্নি বললাম আমি আর ছেলের সঙ্গে প্রেম করেছি। তাই বললাম ভালো হয়েছে, প্রেম করছি ভালো হয়েছে, বাড়ি নিয়ে চলে আয়। বাড়িতে এনেছে, আমি বলি ও ভালো আছো? বলে হ্যাঁ উলি উলি এসছে। ও বাবা সে ইংরাজি বলতেছে, ইংরেজ ধরে বসে আছে। কি করবো, আমি চলে আমার বউ ছেলে অনেক ভালো, ওদের কাছে চলে যাব, ওরা অনেক ভালো। কি হয়েছে
মামা আমার যে বড় বিপদ।
জানি তো, 5 বছরের বড় মেয়ে বিয়ে করি বিপদ তো আসারই কথা। কি বিপদ হয়েছে?
না না বলছি তুমি দেবে তো?
সেই তো সারা জীবন সব দিয়ে গেলাম, সব শেষ করে ফেলেছি। কদিন বিয়ে হলো, সবে তো 3 দিন গেল। তো বল কি হয়েছে বল।
না না বলছি তুমি দেবে তো?
তা হবে, বলো কি কি লাগবে বলো।
মামা তোমার কিডনি দাও।
চা পার জ্ঞানা কেল দাও, বলে কিডনি দাও। কেন কিডনি না কি করবি?
মামা আমি তোমাকে বলেছিলাম না যে আমি সোনালীকে ভালোবাসি, সোনালির দুটো কিডনি সব ড্যামেজ, তোমার কিডনি দাও।
তা আমার দুটো কিডনি দিলে আমি তো মারা পড়ে যাবো, তুই কষ্ট পাবি না?
দেখো মা, তুমি মারা গেলে আমি কষ্ট কন্ট্রোল করে নিতে পারবো, কিন্তু আমার সোনালি যদি মারা যায় আমি তো মারা যাব।
মানে আমার মৃত্যুটা তোমার কন্ট্রোল রেটে পড়েছে, আর সোনালির মৃত্যুটা ব্ল্যাকে চলছে। এই তুই প্রেম করছিস আমার বলেছিস? আর এখন সোনালি মারা পড়তেছে কোথায়, তার কিডনি দিতে হবে, আমার দিতে হবে, তোদের কিচ্ছু দেবো না। তুই প্রেম করছিস কি করে বাঁচাবি বাঁচা, আমি এই চলে যাচ্ছি,
মামা আমার সর্বনাশ হয়ে গেছে।
তোর জন্য আমি জীবন দিয়ে দেবো। বল কি হয়েছে বল।
না মামা, তোমার জীবন দিতে হবে না, তুমি জীবন দিলে আমি খুব কষ্ট পাবো।
এটা কে? ছোট বোন। কি বললো শোন, জীবন দিলে কষ্ট পাবে, আর তুই কি বলছিস মামা কিডনি দাও। জমিদারের বাচ্চা, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে জ্ঞানটুকু এখনো হলো না। বল মা তোর কি হয়েছে বল।
মামা তোমার চোখ দুটো দাও।
এ তো আরো খারাপ গো, বলে জীবন দিলে কষ্ট পাবো, চোখ দুটো দাও। কেন চোখ দুটো নিয়ে কি করবি?
মামা আমি তোমাকে বলেছিলাম না আমি যাকে ভালোবাসি আমার প্রেমিক জ্যাঙ্গো আর আমি
এই দাঁড়া দাঁড়া, তোর প্রেমিকের নাম কি?
জ্যাঙ্গো।
চ্যাঙ্গু।
জ্যাঙ্গো।
চ্যাঙ্গু ও কি জাত রে? চ্যাং মাছের জাত?
না, ও চীনা।
ওটা কি? চীনা?
হ্যাঁ,
তুই এখান থেকে চীনা প্রেম করেছিস?
ফেসবুকে করেছি।
দেখো দেনি, সেদিন আমার ভাগ্নি বলেছিল মামা আমি বড় হয়েছি, তো ভালো বড় হয়েছি রে মা, এখান থেকে চীনায় প্রেম করেছি।
হ্যাঁ, জ্যাঙ্গো।
তো ওর নাম কি বললি? জ্যাঙ্গু, মানে বাপি গেঞ্জি জাইয়া এই দলে পড়েছে।
না
তা কি ওটা কি? হ্যাঁ, এই জ্যাঙ্গু একটা নাম হয়, মানুষ নাম শুনলে ভাত হজম হবে না। বল তো জ্যাঙ্গুর কি হয়েছে বল।
মামা, আমরা দুজন স্কুল থেকে বেরিয়ে ঘুরতে যাচ্ছিলাম, হঠাৎ সামনে থেকে লরি এসে আমাদের ব্যাগে ধাক্কা মারলো, আর সেই অ্যাক্সিডেন্টে আমার জ্যাঙ্গো দুটো চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমার চোখ দুটো দিবি বলেছি?
মামা আমি কথা দিয়েছি।
তুই কথা দিয়ে এসছিস?
হ্যাঁ
তুই জানিস না মামা চাইলে দেবে?
হ্যাঁ।
দেখো তো আমার ভাগ্নির আমার প্রতি কি বিশ্বাস, দেখো দেন, ও জানে মামা চাইলে দেবে। এই যে আমার প্রতি তো দৃঢ় বিশ্বাস, তোর মানুষ করে আমি শান্তি পাচ্ছি। বল তুই ভাই বোনের মধ্যে কে আগে নিবি বল?
মামা তুমি আমাকে আগে দাও।
কেন?
আগে যদি বোনকে চোখ দুটো দিয়ে দাও তাহলে তুমি দেখতে পাবে না তোমার এই কিডনি দুটো তোমার এই ভাগনা নিয়েছে।
ও আচ্ছা, আমি যাওয়ার সময় দেখে যাব যে আমার কিডনি দুটো তোমার মতো তেঁদরকে দিয়ে গেলাম, তাই তো? তুই কি বলছিস বল?
মামা তুমি আমাকে আগে দাও।
কেন?
আরে মামা কেন বুঝতে পারছো না, তুমি মারা যাওয়ার পরও দেখতে পাবে যে তোমার এই চোখ দিয়ে আমার প্রেমিক আমাকে দেখছে।
এই তোরা এখনকার ছেলেমেয়েরা প্রেম করিস, কেউ বাবা মার বলিস? বলিস না। যখন বিপদে পড়বি তখন বাবা মার কাছে গিয়ে হাতে পায়ে ধরবি, এই তো ব্যাপার। তোদের কারোর কিচ্ছু দেবো না, তোরা প্রেম করিস, তোদের প্রেমিক প্রেমিকা তোরা বাঁচা, আমি এই চলে যাচ্ছি।
ও গো, আমার সর্বনাশ হয়ে গেছে, তুমি রক্ত দাও।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
এই দেখো তুমি এখানে, তাড়াতাড়ি চলো গো।
কেন কি হয়েছে?
আমার ছেলেটা হয়েছে, তার গায়ে একদম রক্ত নেই, তোমার রক্তের সঙ্গে মিলবে, তুমি রক্ত দাও।
এরা তবু দুদিন দেরি করেছে, সে শালা বেটা শালার মোটে দেরি করেনি, সে হয়ে মাত্র রক্ত চাওয়া শুরু করে দিয়ে। তা তুমি যেভাবে কেরোসিন তেল খাচ্ছ, রক্ত দিতে হবে না কি হবে?
ও গো, কেরোসিন তেল খেয়ে হয়নি গো।
কিভাবে হয়েছে?
তুমি চলে যাওয়ার পর আমি একদিন লাইট বয় সাবান ভাতে দিয়ে আর খেয়েছিলাম গো।
হ্যাঁ, মা কিভাবে হচ্ছে দেখো, লাইট বয় সাবান কে হচ্ছে, তোমরা কিভাবে মা হচ্ছে শিক্ষা দিয়ে যাবে। আর কিছু খাওনি?
হ্যাঁ, একদিন আমি সারপথে আর ডাল লেগে খেয়েছি, 10 টাকা প্যাকেট এরিয়া
কি গেছো? সারবো এরিয়াল তো বিরাট কেরিয়ার দেখাচ্ছে। হ্যাঁ, তাহলে তোমার কি লাগবে? রক্ত।
রক্ত।
তোমার কি লাগবে? চোখ।
হ্যাঁ মামা।
তোমার কি লাগবে? কিডনি।
হ্যাঁ মামা।
বাহ, এই তো রক্ত, চোখ, কিডনি সব তো কাজে লেগে গেল। তাহলে বেকার হাড় আর মাংসটা কেন পড়ে থাকে? একটা কুকুরটা খাইয়ে দিয়ে চলে যায়, সেটা আর পড়ে থেকে কি হবে? হ্যাঁ, এই তোরা প্রেম করবি আর তোদের প্রেম করবি আর আমি বাঁচাবো না? হ্যাঁ, মানুষ করে এই আমার শিক্ষা। কিচ্ছু দেবো না, কারকে কিভাবে বাঁচাই বাঁচা, আমি এই চলে যাচ্ছি। পরের পাখি পুষে কি ভুল করেছি, পরের পাখি পুষে কি ভুল করেছি, এ পাখি দেবে গো ফাঁকি, ছেড়ে দে কেঁদে বাঁচি।
মামা।
তোদের চা পাওয়ার কোনো জ্ঞান আকেল আছে? মানুষের জীবনে টানাটানি করিস, তোদের কারোর কিচ্ছু দেবো না। পরের পাখি পুষে কি ভুল করেছি, পরের পাখি পুষে কি ভুল করেছি, এ পাখি দেবে গো ফাঁকি, ছেড়ে দে কেঁদে বাঁচি। এ পাখি দেবে গো ফাঁকি, ছেড়ে দে কেঁদে বাঁচি।
মামা তুমি ওকে তাড়াতাড়ি দাও, আমার সোনার যে মৃত্যুর সঙ্গে পাঙ্গালো।
তোর সোনালি কিভাবে বাঁচবে তুই দেখ, আমি এই চলে যাচ্ছি।
তোমার হতে বাঁচবে সোনালি।
জীবনের ঘরে তোর পড়বে রে কালি।
মামা
একটা বাচ্চা ছেলে 5 বছরের বড় মেয়ে বিয়ে করে বসে আছে। এই একটা ছেলে বেঁচে থাকে কতদিন জানিস? বিয়ের আগে পর্যন্ত, বিয়ের পর সে তো মারা যায়।
চোখ দুটো দাও না গো মামা।
হেডলাইট কাটলে রাতে গাড়ি চলে না।
মামা
যে গাড়ির হেডলাইট নেই তার কোনো দাম আছে?
না।
এই ইউজ অ্যান্ড থ্রো, ব্যবহার করো ফেলে দাও। চায়না মাল খারাপ হয়ে গেছে, ভালো ছেলে খুঁজে নে।
তোমার হতে বাঁচবে সোনালি।
জীবনের ঘরে তোর পড়বে রে কালি,
চোখ দুটো দাও না গো মামা।
হেডলাইট কাটলে রাতে গাড়ি চলে না।
রক্তদান মহাদানে, রক্তদান মহাদানে, তাই তো এসেছি।
রক্তদান মহাদান সবাই জানে, তোর তোমার বাবার কাছে গেছে কি হয়েছে?
এই যে একদম বাবা তুলবে না।
কেন কি হয়েছে?
তোমার কতবার বলেছি যে পরের ছেলে প্রেমানন্দ, যত উচ্ছন্ন যাবে ততই তো আনন্দ।
শুনেছ, পরের ছেলে প্রেমানন্দ যত উচ্ছন্নে যাবে তত আনন্দ। আমার ভাগনা ভাগ্নি ভালো ছিল, এদের নষ্ট করছে কে? এদের তো গাইড নেই, এদের নষ্ট করছে আমার এই বউ।
নিজে বাঁচলে হয় বাবার নাম,
ওই ছেলে বড় হয়ে করবে আমার জাম, ও তো আমার জাম করে দেবে। হয়ে মাত্র রক্ত চাইছে, এবার বলে বাবা তোমার হাড় দাও, তারপর বলে বাবা তোমার মাংস দাও, শেষে বলে বাবা তোমার জীবনটা দাও।
আমি ছাড়া কেউ তো থাকবে না।
মৃত্যুর পরে আমার মাটি জুটবে না।
না মামা, তুমি মারা গেলে দেখবে তোমার পাশে কেউ না থাক, তোমার এই ভাগনা আছে।
শুনেছ, আমি মারা গেলে আমার ভাগনা আমার পাশে থাকবে, আমি বেঁচে থাকতে থাকবে না। দাদা, খাওয়ার সময় তোমার বাড়ি লাইন পড়ে যাবে, তুমি জায়গা পাবে না। দেখবে তুমি মারা গেলে তোমার মাটি দেওয়ার লোক থাকবে।
নিজে বাঁচলে হয় বাবার নাম।
ওই ছেলে বড় হয়ে করবে আমার যা,
আমি ছাড়া কেউ তো থাকবে না।
মৃত্যুর পরে আমার মাটি জুটবে না।
রামকৃষ্ণের ভাষায়, রামকৃষ্ণের ভাষায় সমাজে আছি।
মামা তুমি কিনে দাও, মামা কিনে দাও, মামা মামা।
দাঁড়া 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 দাঁড়া, তোরা যেভাবে ছুটে আসছিস আমি তো শেষ বয়সে ছুটে মরে যাবো রে। হ্যাঁ, তোরা কি ভাবছিস তোদের এই রক্ত চোখ কিডনি দাঁড় ভয় আমি পালাচ্ছি? না, আসলে তোরা যেগুলো চাইছিস সেগুলো কেউ চলবে না, কারণ আমার ব্লাড ক্যান্সার।
তাহলে এতদিন কেন বলনি গো?
বলিনি একটাই কারণে, তোমরা কষ্ট পাবে বলে। তবে আজকের আমার একটা কথা বলতে ইচ্ছে করছে, যাদের জন্য আজ আমি জীবন দিতে চললাম, যাদের জন্য আজ আমি মৃত্যু পথে, আমার মৃত্যুর জন্য তাদের এতটুকু সহানুভূতি। বাহ, কাদের জন্য আমরা চিন্তা করছি দেখো। জানিস বাবা, তুই যখন ছোট ছিলিস কত কষ্ট করে তোকে মানুষ করেছি, সেটা অন্যের কোলের সন্তানকে দেখে শিখে আয়, উপলব্ধি করে আয়, সে কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করছে। কাদের জন্য আজ আমরা চিন্তা করছি দেখো। আজ বুঝতে পারছি রাস্তায় যে ঘরে একটা পাগল তার কোনো চিন্তা থাকে না, আর যে সমাধির নিচে চলে যায় তার কোনো চিন্তা থাকে না। বাকি শুধু আমরা চিন্তাই করে গেলাম। দাদা, তোমাদের বাড়ি যদি কোনো সন্তান জন্ম নেয় তার মুখে মধু দিও না, দিলে ওটা আমার ভাগনা ভাগ্নির মতো হজম করে দেবে। যদি কোনো সন্তান জন্ম নেয় তার কানে একটু উপরওয়ালার নাম শ্রবণ করিয়ে দিও, যদি কিছুটা আসে। আরে তোকে বলছি রে, তোকে তোকে স্কুলে দিয়ে সারাদিন রোদে ছাই দাঁড়িয়ে থাকতাম। তুই বলতিস মামা তোমার খুব কষ্ট হয়েছে না? আমি বলতাম হ্যাঁ রে বাবা, সারাদিন রোদে দাঁড়িয়ে আছি না। কেন বলতে বলছিলিস? তখন তোর জ্ঞান হয়নি। আর যেদিন থেকে জ্ঞান হলো সেদিন থেকে মামার দুঃখ কষ্টের কথা তোর চোখেই পড়ে না। আর যে আমার সারা জীবনের সঙ্গী, সারা জীবন শুধু দাও দাও করে গেছে, বলেনি কিছু একটা নাও। দাদা তুমি বেঁচে থাকতে একদিনও কেউ জিজ্ঞাসা করবে না তুমি বেঁচে আছো কিভাবে। তুমি মারা গেলে সবাই জিজ্ঞাসা করবো মারা গেল কিভাবে রে। তাই আজ আমার রাগ হচ্ছে, হিংসা হচ্ছে। কাদেরকে দেখে জানিস? তোদেরকে দেখে নয়, যে ওই সমাধির নিচে চলে গেছে ওকে দেখে আমার রাগ হচ্ছে। কেন আমার থেকে আগে চলে গেল, আমি কেন এখন ওই সমাধির নিচে চলে গেলাম না? যে সমাধি বেদিটা ঠিক উপরে ফুলন্ত গাছটা পড়েছে নুয়ে, ওখানে যে রয়েছে শুয়ে, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি। যে সমাধি বেদিটার ঠিক উপরে ফুলন্ত গাছটা পড়েছে নুয়ে, ওখানে যে রয়েছে শুয়ে, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি।
ওগো, এত বড় সত্যটা এতদিন কেন তুমি আমাদের কাছে গোপন করেছিলে গো?
ফুল নিয়ে আসবে যখন ভুলে যাবে সব প্রিয়জন, ফুল নিয়ে আসবে যখন ভুলে যাবে সব প্রিয়জন, ওই গাছটা যখন তার ফুল ঝরাবে, ওই গাছটা যখন তার ফুল ঝরাবে, বেদিটা শিশির দিয়ে রাখবে ধুয়ে।
ওগো।
ওখানে যে রয়েছে শুয়ে, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি, ওর ভাগ্যকে আমি ঈর্ষা করি।